আপনার সাহস কত বড়!
আব্বা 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 আব্বা, কি হয়েছে আব্বা?
আপনি আমারে
ও আব্বা আব্বা আব্বা,
আমার মতো শিক্ষিত বলার আপনি ভিক্ষাত নামাইছেন,
এটা ভালো ব্যবসা তো আব্বা। আব্বা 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 আব্বা, বিনা পুঁজিতে ব্যবসা।
দুনিয়ার খারাপ।
দেখো এই যে তুমি দেখো এই পুঁজিটা কার কাছে?
কার কাছে গেছি বিক্রি করতে জানেন? আপনার বড় ভাই আছে না, মসজিদের থেকে বাইরে দিতেছে, মসজিদের সামনে যায় খাড়াইছি। আমি তো এরকম লুলা ছিলাম, প্রথম চিনে নাই, পরে চিনে আলাইছে, 2000 টাকা দিছে।
শালার পুত তোরা কি হেনা যাইতে কইছি? হুম, ইচ্ছা করতেছে তার মাটি দিয়ে হালাইতে।
বুড়ো বয়স একদম মেরে এলাম আপনাকে।
তুই ভিক্ষা করেই খাবি, তোর ভিক্ষা করাই উচিত। কাম করস না, কাজ করস না, তুই কি করবি? এবারে তুই কি করে খাবি? হ্যাঁ, তোর কাছে মাইয়া বিয়া দিয়ে নেই, মনে হয় কি জাহান নামে আমি আছি, জাহান নামে।
এটা ফিন দেন,
আমি পড়বো কে? হ্যাঁ, আমি কি বেকার নাকি?
ফিন দেন,
আমি এটি পড়বো? হ্যাঁ, আমার কি টাকা পয়সা নাই?
ফিন দেন,
এই বেটা, আমি কি ফকির?
বিসি ধরালাম। ফিন দেন, ফিন দেন,
আমি এটি পড়বো কেন? বুঝলাম না কিছু আমি।
ফিন দেন,
তোমার কি পাগলা কুত্তায় কামড়াইছে? হ্যাঁ, আমি তোমার শ্বশুর গায়ে হাত দিবে না।
ফিন দেন।
বুঝলাম না, সকাল থেকে শরীর এত খারাপ লাগতেছে কে? মুইরে টইরা যাবো নাকি?
আম্মা আমি বেরোইলাম, গেট আটকাই দাও,
এই যে বিশ্ব সুন্দরী, কোথায় যাইতেছেন সকালবেলা একবারে সাইজা গুইজা? হ্যাঁ,
আমার ক্লাস আছে আব্বা।
ক্লাসে যাইতেছেন নায়িকা সাইজা, মডেলিং করতে যান? হ্যাঁ
আবার থামো তো, এখন আর মেয়েরা এরকম একটু মডার্ন সেজে ক্লাস আছে।
হ্যাঁ, আপনারাই পড়াশোনা করছেন, আমাদের যুগে পড়াশোনা ছিল না তো, স্কুল কলেজ ভার্সিটি এগুলা ছিল না, আমরা জানবো কিভাবে?
থামেন তো আপনি, আপনারা হয়েছেন ব্যাকডেটেড, এখন কি আর সেই ব্যাকডেটেড আমল আছে নাকি?
হয়েছে, চুপ থাকেন, আর জ্ঞান দেওয়ান লাগবো না।
এখন সবকিছু মডার্ন, বুঝছেন?
আপনার হাজবেন্ড কই?
এই বুড়া রোজ রাখার সময় আছে?
কি ব্যবহার তো গো,
কি হয়েছে সকালবেলা চিল্লাচিল্লি করতেছো কেন?
চিল্লাচিল্লি করতেছি কেন? জন্ম দিছেন তো আন্তর্জাতিক মানের একটা মেয়ে।
কি করছে?
এই যে শাহরুখ খান,
ডাকছিলেন?
দেখছিলেন? ব্যাটকাইতেই পারেন, আর কিছু পারেন না। সকালবেলা ঘুমের তুইটা এতটি খান, খাইয়া সুন্দর করে বাইরে হয়ে যান, সুন্দর করে আড্ডা মাড্ডা দিয়া আবার দুপুরবেলা আসেন খাওয়ার সময় এলে। কাম কাজ কি কিছু করবেন না?
চেষ্টা করতেছি,
ওই আপনি চেষ্টার ভিতরেই থাকেন। আমার মনে হইতেছে কি, আমার মাইয়াটা আপনার কাছে বিয়ে দিয়া আমি ঠিকই গেছি পুরা।
কি করো?
চেষ্টা করতেছি।
কি চেষ্টা করো? হ্যাঁ, আর চাকরি পাও না তুমি?
চাকরি পাইবো কেমনে? মানুষ করে চেষ্টা আর ও করে।
ঠিকই কইছো।
এই আপনাদের পরিবারের সবাই কি এই মুখে দিয়ে কি এ ধরনের ভাষাই ব্যবহার?
তোমার সাথে এর থেকে ভালো ব্যবহার আমার আসে না।
তুমি টোটো কোম্পানির ম্যানেজার হইবা, আবার ভালো ব্যবহার চাইবা।
আপনি কোথায় যাচ্ছেন?
কিসে
মানে কই যাচ্ছেন?
তোরে বলতে হইব কই যাইতেছি?
সাবধানে যাইস না।
তুমি চুপ থাকো।
দিলে তোমার মায়ের মেজাজটা গরম কইরা এত কি লেগা করো? হ্যাঁ, শান্তিতে থাকতে পারছ না?
আরে বেটা, তুই কি গুন্ডা মাস্তান? ক্যাপ কেমনে পড়ছস?
ও ওই গেট সোজাই আছিল, গেট দিয়ে ঢুকছি না, মানে লাইক এমনি ব্যাক হয়ে গেছে।
সুন্দর করে পরা যায় না? হ্যাঁ, বেকা তো হইবই, চিন্তা ভাবনা বেকা থাকলে তো ক্যাপও বেকা হইব।
আম্মা কটা বাদ দিয়ে।
কি শুনছো হলার পুতের কথা শুনছো?
মাঝে মধ্যে মন চাই কি জানোস, তরে গাড়াই তরে গাড়াই।
আমি কি করছি?
আমি তখন কইছি বুইরা বেটার কাছে বিয়া দিস না, দিস না, না বুইরা বেটার কাছে বিয়া দিলি।
তুমি তো পাগল হয়ে গেছিলা।
আমি পাগল হইছি? হুম, আমি পাগল হইছি? এক কাম কর, ওই পুরান লুঙ্গি আর পুরান পাঞ্জাবি লয়।
এখন কি ওটি পড়বা?
তোরে যাইতো কইছি যা, এত কথা কসকে?
তোমার তো ভালো পাঞ্জাবি আছে।
আবার কথা কস, যা। অতিরিক্ত কথা বলে।
জীবনটা মাত্র তেজপাতা বানাই দিছে। এই ধরো,
তোর কি নতুন পাঞ্জাবি আনতে কইছি? হ্যাঁ, পুরান পাঞ্জাবি আনতে কইছি। সিরা সিরা শয়তান বেডি।
এক লগে কইতে পারো না?
হুক নইলে কি হইছে? তেজটা কি? শয়তান বেডি, আমার জীবনটা ধ্বংস।
নাও পড়ো।
জামাই ডাক দে।
কে
তোরে ডাক দিতে কইছি, ডাক দে, এত কথা কস কেন?
জামাই? আদিকে আও। না কেমন সেগাই পরে হয়ে রইছে।
এমনে ডাকে? সুন্দর করে ডাক দে, সুন্দর করে আব্বা করে ডাক দে।
তোমার ডাকে তোমার শ্বশুরে।
বেডি আব্বা করে ডাক দে।
আর আব্বা কমু আমি?
ক আব্বা যান, তোমার আব্বা ডাকে।
তোমারে তোমার শ্বশুরে ডাকে, তুমি কি শোনো না? আ
বুঝলাম না।
কি করছে তুমি দেখছো? রুমের ভেতর বসে সিগারেট ধরাইছে।
হ্যাঁ, বয়স কম, পোলাপান বুঝে কম, তোমার সন্তানের মতো সিগারেট খাইলে কি হয়েছে? আর শোন, তোর আমি কই, জামাইয়ের সাথে যদি খারাপ ব্যবহার করস না, তোর খবর আছে। আব্বা বসো, আব্বা আমার সামনেই খাও, আসো, কোনো ব্যাপার না আব্বা, আসো।
তুমি কি পাগল হয়ে গেছো তুমি?
তুই না বেশি কথা কথা একেবারে উস্তাম কিন্তু, শয়তান বেড়ি। খাও আব্বা, লাগলে আমি তোমার কিনা দেবো আব্বা, ঠিক আছে? এক কাজ কর, সিরা টুপিটা আর ভাঙ্গা চশমাটা আন।
কে
তোর আন তো কইছি আন, এত কথা কস কেন?
এত কিছু দিয়ে কি করবা?
তোর তাই না লাভ নাই, শয়তান বেড়ি। তোমার শাশুড়ি না একটু খারাপ ব্যবহার করে তোমার লাগে, কিছু মনে করো না আব্বা। হ্যাঁ, সুন্দর করে দিতে পারস না?
পারবো না সুন্দর করে দিতে। কি করবা এটা দিয়ে তুমি?
তুই জামাইয়ের উপর ভিক্ষা মারলি কি লিগা? ব্যথা পাইছে না শয়তান বেড়ি?
ওমা,
জামাইয়ের সাথে যদি দেখি না খারাপ ব্যবহার করস, একবার মাথাটা ভাঙ্গা হলাম। আমার একটা মাত্র মাইয়ার জামাই শাহরুখ খান কই তুই দেখ না, শাহরুখ খানও কিছু না ওর কাছে। আব্বা ওই বাঙ্গা পেলের টান তোরে আনতে বেডি খালি প্রশ্ন করে, খালি প্রশ্ন করে।
কি লেগা?
তোমার শাশুড়ি অনেক বাড়াবাড়ি করে, কোন দিন জানি তালাক দিয়া লাই তোমার শাশুড়ি।
এই ধরো, এর থেকে আর ভাঙ্গা প্লেট পাইনি, এই ধরো।
আব্বা তুমি তো যে বিদেশ আছিলা না, তোমার তো অনেক অভিজ্ঞতা তাই না? এই যে সিরিয়াল, এই যে পাঞ্জাবিটা আছে না, একটু পরো আব্বা।
হ্যাঁ, অনেক দামি পাঞ্জাবি তোমার শ্বশুরে কিনছিল অনেক বছর আগে।
তোরে কথা বলতে বলছি দাঁতের আগায় আগায়, হ্যাঁ ঠোঁটটা বন্ধ রাখিস। আরে হ্যাঁ কথা কম ক।
কথা একটু কম কর না, এটি ফিন্দা আমু।
হয় লুঙ্গিটা পরো আর এই টুপিটা পরো মাথায়, হ্যাঁ আর এই চশমাটা লাগাইবা। যাও আগে শেষ করে হও, পরে কইতাছি, যাও।
সিগারেটটা আপনার হাতে একটু রাখেন,
ঠিক আছে আব্বা।
কত যে কিছু দেখবো। হ্যাঁ
টাইনেন না কিন্তু।
আব্বা আমি সিগারেট খাই না তো আব্বা। যাও আব্বা তাড়াতাড়ি এসো।
এই বুইরা, তুই বলে সিগারেট খাস না?
দামি সিগারেট তো, ওই যে বিদেশে আসিল না, মনে হয় 2-4 প্যাকেট আসিল।
তুমি জামাই রেডি পড়তে দিছো কে?
কথা কইস না, পইরা আসুক।
না কও কি লেগে দিছো?
দাঁতের আগে আগে কথা বলতে মানা করছি না।
তো জামাই ওটি পারবো কি লেগা? কাপড় কম আছে, তুমি ওদিকে ধোয়া ফেলাও।
সিগারেটটা না ভিটামিন আছে সিগারেটে,
খাইয়া মুরটা যা, খাইয়া মুরটা যা।
বিদেশি সিগারেট তো ভিটামিন আছে।
ভিটামিন। বাঙ্গা প্লেট দিয়ে কি সরো, বাঙ্গা প্লেট দিয়ে কি করবা?
খাবি? তোর বাপের মাটি দিমু, তোর বাপের মাটি দিমু, খালি কথা কস।
তোমার ওখানে মাইনে দিবা?
আব্বা তোমার তো সেইরকম চমৎকার লাগতেছে আব্বা।
কি কোনো চমৎকার করা লাগে না।
বিডি একটা গুসা দিয়ে না চাপার তার সব ফালাই দিম, চুপ থাক।
কে
উঠতে কইছি, উঠতে কইছি না, আবার কি লিগা?
কি লেগা?
দাঁড়া কইতাছি, দাঁড়া দাঁড়া দাঁড়া।
তুমি এখন বইয়ে কও
একটা গাট্টি বানাইলো,
কে?
টাকা মারাইতে মানা করছি।
আর যান না, আপনার কইতাছে না।
আর ওই যে অন্ধের লাঠিটা আছে না, ওই ডাইরে লিয়ে চিকন লাঠিটা,
তুমি তো চোখে দেখো।
আমার ওই যে চোখের অপারেশন হয়েছিল সব দিছিল না ডাক্তারের কাছ থেকে, সেটা লিয়ে যা বেডি দাঁড়া হয়েছে এখনো।
সরো এত সরো।
আবার জমাইল খারাপ ব্যবহার করে বেদ্যপ মাইয়া লোক। আব্বা বসো।
এই জিনিসটা কেমনে বিয়ে করছেন?
আর কইও না আব্বা, আমার জীবনটা ধ্বংস করে দিছে আব্বা,
আর এটার ফেডার থেকে দেন না বাইরে। ওরে বাবার বাবা, দুনিয়ার শয়তান।
ডেঞ্জারাস। ঠিক আছে
দাও
আব্বা, তোমারে নতুন একটা ব্যবসা ধরাই দিই, কৌশল শিখাই দেবো, হাজার হাজার টাকা ইনকাম হবো ডেইলি।
আমার একটু শিখিয়ে দিও।
শয়তান বেডি অতিরিক্ত কথা কয়। এই যে প্লেটটা আছে না, এটা তোর এই ধর, এই গাঁটটিটা আছে না, এনে ধরো ধরো ধরো, এই গাঁটটিটা এখানে হাত ঢুকাইবা, এটা এই জায়গায় রাখবা, ঠিক আছে? এটা ধর, আমি তোমার কৌশলটা শিখাই দিই। হ্যাঁ, এই প্লেটটা লইবা, মানুষের কাছে যাই এমন করবা, আল্লাহ রস্তে খালাম মা, আমারে কয়টা ভিক্ষা দেন, আমার একটু সাহায্য করেন। এমনি এমনি তুমি চাইবা, দেখবা তোমারে মানুষ টাকা উমানে দিব, উমানে টাকার বন্যা বহাই দিব আব্বা তোমারে। আমার এই কথাটা শুনো আব্বা, এই ব্যবসাটা করো, দেখবা রেগুলার না হইলেও তুমি 8-10 হাজার টাকা ইনকাম করবা। আর শুনো, টাকা পয়সা পাইয়া ভেঙ্গা লেও না, আব্বার কাছে না দিও, আব্বাই জমায় রাখি।
হ, তোমার শ্বশুর কিন্তু ঠিক কইছে।
তুই কথা কস কেন? তোরা কইছে চুপ থাকতে, একটা দু চাপা বাসায়।
আমারও কিছু দিও,
আপনি এই ফুটটা একটু বন্ধ রাখতে পারেন না?
আব্বা এটা ধরো, দাঁড়াও আব্বা একটু দাঁড়াও দাঁড়াও, প্রথম তোমার আমি উদ্বোধন করি। হ্যাঁ
আমারও দিও, আমিও জামাইরে দিব।
আচ্ছা আমি একটু দেয় দিই, হয়নি।
আচ্ছা করো তো আব্বা দেখি।
আম্মা গো, কয়টা টাকা সাহায্য করেন গো আম্মা।
ওয়ান্ডারফুল ওয়ান্ডারফুল মার্ভেলাস জামাই, তুমি কিন্তু আমার তো ভালো অভিনয় করো বাবাজি।
জামাই তুমি কি ট্রেনিং লইছো কোনো জায়গা? কত সুন্দর লাগতেছে। এই আমারে দেও না টাকা, আমি করে জামাইরে দিই।
আব্বা যান এদিকে এসো। এই
এক মিনিট একটু ধ্যান করে আপনি বসেন।
কি দেন করবা তুমি? কি কোনো বাবা টাবা নাকি?
শালার বুড়ি আমার অপমান করতেছিস না?
দাও আমি জামাইরে দিই।
জি।
তোর না কইছি ফল তুমি করবি না? হ্যাঁ,
দাও শুনবে এত লোকে।
খালি জামাই রে, খালি যায় লোক তোর ঘরে নিয়া সার্ভিসিং করুম আজকে আমি।
দাও জামাই টাকা দাও।
আব্বা এই প্রথম উদ্বোধন আমি করতেছি আব্বা। এই টাকাটা কিন্তু তুমি সরাইও না আব্বা। হ্যাঁ, এই টাকা দেখে দেখে কিন্তু মানুষ তোমার টাকা দিব, ঠিক আছে না? ও আব্বা তোমার যা লাগতাছে না আব্বা, শাহরুখ খানও ফেল হয়ে গেছে আব্বা তুমি।
এতগুলো দাও কি লেগা?
আচ্ছা আচ্ছা
এইটা বড় নোটটা আমি রেখে দিই।
দরজ কর তুই টাকা। হ্যাঁ
জামাই শুনো, এই এলাকায় করো না, বলে চিন্তা লইব।
আবার কথা কস,
তুমি এই এলাকা থেকে আর দুই তিন এলাকা
তোর করতে কইছি? হ্যাঁ আমি বুঝবো না, যেহেতু ব্যবসাটা আমি ধরাই দিছি, আমি বইলা দিমু কোথায় কি করা লাগবো।
তো কও।
কোন আব্বা, এই এলাকায় তো তোমার সবাই চিনে, আমার চিনে, আমাকে একটা মান ইজ্জত আছে না। এখান থেকে মিনিমাম বাস হোক বা মিনিমাম 1 থেকে 150 টাকার ভাড়া, এত দূর যাইবা, যাইয়া ওই এলাকার নামবা, নাইমে শুরু করে দেবে ব্যবসা। ও আব্বা আমি স্বপ্নে দেখতাছি আব্বা, ও টাকার টাকা আব্বা।
জামাই শুনো শুনো, ওই যে গুলিস্তান যাইও, ওই জায়গায় অনেক দোকানপাট ফুটপাতে, তোমার টাকা দিব।
ও
আব্বা গো,
একদম তোমার লাগে গেছে জামাই।
যাও আব্বা, যাও
এই লুলারে কিছু সাহায্য করেন।
যাও আব্বা, দোয়া দেয়া দিলাম আব্বা, দোয়া দেয়া দিলাম, যাও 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 যাও।
বুঝলাম না তুমি জামাইরে ভিক্ষাত নামাইলা কি লেগা?
তুই যদি বুঝতি তাহলে তুই আমার জায়গায় থাকতি। আরে ভিক্ষায় নামাইছে কি লিগা? ওরে শরম দিতাছি, লজ্জা দিতাছি, শালার প্রতি দেখ না রাত দিন 24 ঘন্টা কোনো কাম নাই কাজ নাই, বাউন্ডেলের মতন ঘুরে আর আয়া আয়া খায়।
কারে শরম লজ্জা দিতেছো? ওর কি শরম লজ্জা আছে? অত ধুইয়া পুচ্চা খাইয়া লাইছে।
তোর না কইছি একটু কথা কম বলবি, হ্যাঁ? নাহলে কিন্তু সত্যি সত্যি ঘরের ভিতরে নিয়ে একবার সার্ভিসিং করে দেবো কিন্তু।
তুমি বেশি কথা বল, কোনদিন দেখো তোমার ছেড়ে আমি গেছি কি তোমার জামাই লিগা।
বুঝতে পারছি, তোর মোবিল সারা সার্ভিসিং করতে হবে। চল, আমি বেশি কথা কই আর আমি বেশি, হ্যাঁ বুঝলাম না এই টাইমে আবার কে আসছে?
খুব বেশি কথা বল।
হ্যাঁ আব্বা বসো, আব্বা বসো, আসো আসো আসো, এনে বসো। ওই তো বাসায় আসছো, বসো। বহুত টাকা তো ইনকাম করছো, মাশাল্লাহ মাশাল্লাহ। ইস আব্বা, তোমার যদি এই বুদ্ধিটা আগে দিতাম না, তুমি আব্বা কুটিপুতি হয়ে যেতে এতদিনে। গনছো আব্বা, এনে কত আছে গনছো? হ্যাঁ 6000।
6000।
যাক শোনো, আমার কাছে টাকাটি থাক, তো যখন লাগবো কিছু কিছু করে দিব না। হ্যাঁ
আপনার সাহস কত বড়!
আব্বা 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 আব্বা, কি হয়েছে আব্বা?
আপনি আমারে,
ও আব্বা আব্বা আব্বা,
আমার মতো শিক্ষিত বলার আপনি ভিক্ষাত নামাইছেন।
এটা ভালো ব্যবসা তো আব্বা। আব্বা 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 আব্বা, বিনা পুঁজিতে ব্যবসা।
দুনিয়ার খারাপ।
দেখো এই যে তুমি দেখো এই পুঁজিটা কার কাছে?
কার কাছে গেছি বিক্রি করতে জানেন? আপনার বড় ভাই আছে না, মসজিদের থেকে বাইরে হইতেছে, মসজিদের সামনে যায় খাড়াইছি। আমি তো এরকম লুলা ছিলাম, প্রথম চিনে নাই, পরে চিনে আলাইছে, 2000 টাকা দিছে।
শালার পর তোরা কি এনে যাইতে কইছি? হুম, ইচ্ছা করতেছে তার মাটি দিয়ে হালাইতে।
বুড়ো বয়স একদম মেরে এলাম আপনাকে।
তুই ভিক্ষা করেই খাবি, তোর ভিক্ষা করাই উচিত। কাম করস না, কাজ করস না, তুই কি করবি? এবারে তুই কি করে খাবি? হ্যাঁ, তোর কাছে মাইয়া বিয়া দিয়ে নেই, মনে হয় কি জাহান নামে আমি আছি, জাহান নামে।
এটা ফিন দেন,
আমি পড়বো কে? হ্যাঁ, আমি কি বেকার নাকি?
ফিন দেন,
আমি এটি পড়বো? হ্যাঁ, আমার কি টাকা পয়সা নাই?
ফিন দেন,
এই বেটা, আমি কি ফকির?
বিসি ধরালাম, ফিন দেন, ফিন দেন।
আমি এটি পড়বো কেন? বুঝলাম না কিছু আমি।
ফিন দেন,
তোমার কি পাগলা কুত্তায় কামড়াইছে? হ্যাঁ, আমি তোমার শ্বশুর গায়ে হাত দিবা না।
ফিন দেন। আমি এই বাড়িতে কেন পড়ে গেছি জানেন? আপনার মাইয়া হচ্ছে আস্তে একটা বেয়াদব, আর এই মাইয়ারে নিয়ে যদি আমি অন্য জায়গায় যাই থাকি, মান সম্মান সব নষ্ট হয়ে যাবে।
আমার মাইয়া বেয়াদব,
চরম মাপের বেয়াদব।
বেয়াদব বেটা তুই।
অনেক অনেক কথা কইছেন, একদম সাইজ করে এলাম। ফিনবেন এটা? ফিনবেন না? ফিনবেন না?
আমি ফের মুখে এটি পড়বি তুই, পুরো ভিক্ষা করে জীবন চালাবি।
আপনার মাইয়ারে তালাক দিব না,
তোর মতো পোলার কাছে মাইয়াটা রাহার না রাহা অনেক ভালো।
রেখে দেন।
হ্যাঁ যা তুই বেরো বেরো, ফকিন্নির কাঙ্গালি করে কাঙ্গালি।
কই গেছিলাম বিক্রি করতে জানেন? ওর কলেজে। তার বান্ধবীরা কেউ 100, কেউ 200, কেউ 300 দিছে।
মাইয়া তো আজকে বাড়িতে সব উড়াই দিব।
আপনার ইজ্জত ফিনিশ করে দিয়েছি। আপনার যত আত্মীয় স্বজন আছে না, সবটির বাসা গেছে।
তোর কি আমার আত্মীয় স্বজনের বাসায় যাইতে গেছি? তোরে কইছি 1 থেকে 150 টাকার ভাড়া, এই বাসে উঠবি।
কোন কেমন শরম লাগে না? আপনার মাইয়ার জামাইরে ভিক্ষা করতে নামাইছেন, আমার কি মান সম্মান নেই?
এই বেটা তোর কি এর মান সমান? যা
পড়াশোনা করছেন?
জানস্থান পড়াশোনা করছি না না করছি?
করছেন,
করছি।
এর লেগেই তো আপনি শিক্ষার মর্ম বুঝেন না।
বেদ্যপ
আপনারা ব্যর্থ।
তুই, বেদ্যপ তোর মা, বেদ্যপ তোর বাবা, বেদ্যপ তোর সদ্য গোষ্ঠী, বেদ্যপ শ্বশুর গায়ে হাত দাস বেটা, বেদ্যপ কোথাকার। তুই বাইরে আমার বাসাতে বেড়া, ফকিন্নির পুত, কাঙ্গালির পুত, এক বেলা না খাওয়ালে তো হুটকিয়ে থাকবি বেটা।
আমি আপনার বাসায় খাইও না।
তুই খাস না?
না,
গু খাসনি? গু গু
আমার টাকার কাজ, আমি হাজার হাজার টাকা দিছি, এই টাকা খাইতেছি।
পড়াইছিস তুই প্রবাস থেকে, তোরা ছোট লোক।
ছোট লোক আপনারা, মূর্খ আছে না, এই মূর্খরা এরকমই হয়।
হ্যাঁ আমি মূর্খ, তোরা খাওয়াইয়া মূর্খ হয়েছি আমি।
মাইয়ারা রেখে গেলাম। আর এই যে এই ভিক্ষের টাকা না, এটি খায় না, এটি সব আপনার আত্মীয় স্বজন দিছে। রাস্তায় বেরিয়ে করে যে মাইয়ার জামাইরে দিয়ে ভিক্ষা করাচ্ছে, শরম লাগে না? মানুষের অপমান হুনতে হুনতে কি করবেন জানেন? বাসার তার বাইরে দিতে পারবেন।
তোরে অভিশাপ দিমু। তোরে কি কইছি আমার আত্মীয় স্বজনের বাড়ি যেতে, আমার মাইয়ার কলেজে যেতে? হ্যাঁ আমার বাড়ির কাছে ভিক্ষা চাইতে? কত বড় খারাপ তুই। হ্যাঁ হারে হারাম দাদা।
কি হয়েছে? গরুর চিল্লাও কেন?
চিল্লামু না, শালার পুতেরে কইছি ভিক্ষা করতে দূরে যায়, শালার পুতে ভিক্ষা করছে, আমার আত্মীয় স্বজনের বাড়িতে গেছে, আমার ভাইয়ের কাছে গেছে, আর লাস্টে কি করছে জানো? হ্যাঁ, মাইয়ার কলেজে যায়, মাইয়ার বান্ধবীর কাছ থেকে ভিক্ষা চাই যে 10 টাকা 20 টাকা 50 টাকা 100 টাকা 200 টাকা 300 টাকা যে যা পারছে দিছে, আমারে একবারে শেষ করে লেছে, আমার ইজ্জত দুলার লগে মিশাই দিছে।
ভালো করছে, টাকা তো পাইছে।
শয়তান বেড়ি, টাকা টাকা খরচ। হ্যাঁ, আমি কইছি কি চিন্তা ভাবনা করছি কি আর হইল কি?
কি তুমি তো ভিক্ষা করতে পারাইছো, তুমি তো কম না তোমার আত্মীয় স্বজনের বাড়ি যাওয়া যাব না। দাও ওই দাম আমার অর্ধেক দিয়ে দাও।
এই কাঙ্গালি রে বাইকর আমার বাসার থেকে।
না না ভাই, প্রতিদিন যাই তুমি ভিক্ষা করবা। কত পয়সা কই নে?
হ্যাঁ, মান সম্মান যেটুকু আছে একটুকু শেষ করে হোক, পরে আমি গলায় দড়ি যেমন মরতে হইব।
কত পয়সা নে?
6000।
ও মা, দেখছো 6000 হলে মাসে কয় হাজার হয়? নে ভাই,
এরা বাসাতে বাইরে করেন, এটি আপনার দিছি।
ফকিন্নির পুত বাইরে না তুই বাসার তখন বাইরে বাইরে। তুমি প্রতিদিন দিবা? ওঠ ওঠ ওঠ, তুই বুড়ো হয়ে গেছিস গা, এখন কোনো কাম কাজ করতে পারস না, তোর বয় বয় খাই কোনো লাভ নেই।
বাইরে না, দাঁড়ান, এটি লন,
আরে না
এখন তো ভিক্ষা করবেন।
দরস না ধর, তুই কম অপমান আমার করস নাই। একটু আগে যে মাইক দিয়ে আমারে মারছিস রুমের ভিতর নিয়া। ধর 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 ধর,
পল্লীবাস মহিলা, তোরে না তোরে না এক
দেখছো? এটা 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 প্লেটটা ধর, প্লেটটা ধর, এইটা খোলে, এইটা খোলে, এটা লাগাস কেন? আমি দিতেছি, ধর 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 ধর। ও এই পাঞ্জাবিটা মানাই না, চশমাটা ফেলাইছিস কে? উড়া পর,
বইয়ের একটা থাপ্পড় শরম লাগে না?
শালার পুত, তোর খবর আছে দেখিস, তোর আমি দেখ গেলাম শালার পুত, তুই আমার সংসারে বেজার লাগিয়েছিস না, এই বুড়া বয়সে তোর খবর আছে দেখিস।
জুতোটা খোলেন।
ধর ধর, এটা ধর, এটা ধর না কেন? ধর, এটা ধর। তুই কি মূর্তি মতো দাঁড়িয়ে আছিস? চশমাটা বারবার পড়তেছে, তুই কি দেখাস না? হ্যাঁ,
হ্যাঁ খোলেন না জুতা।
তোমার পাঞ্জাবিটা খুলে রেখে দেবো। হ্যাঁ, পাঞ্জাবিটা রেখে দিই তুমি, পাঞ্জাবিটা সুন্দর আছে। এই খুলো, এটা খুলো।
আম্মা ওইটা খোলা লাগবে না, আমি দিতাছি।
খুলবো না? লাগলে প্রথম ভিক্ষাটাই আমি দিব তোমারে, তুমি চিন্তা করো না। হ হ, এমনি সুন্দর লাগতেছে তোমারে। এনো ওই জামাইয়ের মতো এরকম অ্যাক্টিং করে আমি ভিক্ষা চাও আমার দ্বারে। না ধরো ধরো ধরো, এটা ধরো।
সরবাল তোর খবর আছে দেখিস।
তুমি একটা ছবি তুলে রেখো।
তোরে আমি পুলিশে যদি না দিছি।
আমি তোমার নামে সাক্ষী দেবো। তুমি একটু আগে আমার লাগে যে ব্যবহারটা করছো।
লুবির বাচ্চা লুবি।
দাও তোমার আমি ভিক্ষা দিই। 500 টাকা সব নোট। জামাই তোমাদের 10 টাকার নোট আছে?
না সে লাগতেছে।
যাও তুমি না ভিক্ষা 500 টাকাই আমি তোমার দেবো না।
10,000 যদি না আনছেন না বাড়িতে ঢুকতে দিব না আপনাকে।
এদিকে কত আছে জামাই?
আপনি অনেক শয়তান।
তুমি আমার মারো কে?
আপনি মারো শাশুড়ি বাচ্চা গেছেন না, নাহলে আপনার একবারে
আমি আমি তোমার তো আমি পোলার মতোই জানি। কও কও
পোলারে প্রতিদিন আইতে যাইতে লাথি উষ্টা।
তোমারে কও আমি কত ভালো জানি না, তোমার শ্বশুরে তোমার অত্যাচার করে আমি কি করি কও? তোমার শ্বশুরই তো ভালো ছিল, তুমি এমন করতেছো কে? হ্যাঁ বাবা বাবা বাবা, আমার মায়ের এখন আয় নাই কলেজ দে। জামাই যাও রুমে যাও, তুমি যাও।
এটা নাচ দেন তো।
আমি বুড়ো বয়সে কি আর আগের মতো নাচতে পারি? পারি না, ভুলে গেছি কে।
আরে দেন না,
টাকা লাগতো না, না না আমি নাচতে পারি না,
নাচেন না,
না আমি পারি না তো জামাই, পারি না। আমি যাই গা, তোমার শ্বশুর লাগে আমি ভিক্ষা করি, এটাই বলো।
ওই যে বেলি ড্যান্স দেন।
পারি না জামাই, মাফ করে দাও জামাই।
আজকের পরতে যদি এই বাড়িতে আমার লগে খারাপ ব্যবহার করছেন,
না মাথা খারাপ, আমার 14 গোষ্ঠীর মাথা খারাপ।
একজনরে ভিক্ষা বাই করছি, আর আপনারে লুলা বানায় রাস্তার মধ্যে ভিক্ষা নামাই দিব।
না না না,
যান চা বানায় নিয়ে আসেন।
আমি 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 আমি।